রাজাপুর গ্রামে রতন তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। তারা যা রোজগার করত তাতে তাদের দুজনের ভালোভাবে চলে যেত। অন্যদিকে তাদের প্রতিবেশী মায়া আর মহেশ তাদেরকে একদমই সহ্য করতে পারতো না, তারা তাদেরকে হিংসে করত।
বলছি গিন্নি, তাড়াতাড়ি তুমি আমাকে ভাতটা দিয়ে দাও, এরপর আমাকে আবার কাজে বেরোতে হবে, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, তুমি বসে পড়ো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি খাবার।
অনেকদিন মাছ আনা হয় না, ভাবছি আজকে যদি একটু টাকা হয় তাহলে আসার সময় মাছ নিয়ে আসবো।
হ্যাঁ, তা তো বেশ ভালো কথা, তাহলে তাই করো। এরপর রতন কাজে বেরিয়ে যায়। আমিও যাই, গিয়ে জল নিয়ে আসি, বাড়িতে জল প্রায় শেষ হয়ে গেছে। এরপর ফুলি জল আনতে বেরিয়ে পড়ে। মায়া তাদের বাড়ি আসে। কিরে ফুলি, কেমন আছিস? এই তো মায়াদি, এই চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, তা দেখে তো মনে হচ্ছে তোরা বেশ ভালোই আছিস। ওই আর কি মায়াদি, আমাদের যা হয় তাতে আমাদের দুজনের চলে যায়। এই দেখ, আমি এই শাড়িটা পরে এসেছি, বল তো কেমন লাগছে আমাকে? হ্যাঁ মায়াদি, তোমাকে বেশ ভালো লাগছে। হ্যাঁ, ভালো তো লাগবেই। এটার দাম জানিস তুই? এটার যা দাম, সেটা তোদের একদিনের খাওয়ার খরচ হয়ে যাবে। তুমি তো জানো মায়াদি আমাদের কি অবস্থা, তবে তোমাকে দিব্যি লাগছে। তা বলি, তোকে তো সবসময় এক শাড়ি পরে থাকতে দেখি, আর কি শাড়ি কিনিস না নাকি তুই? আসলে মায়াদি, সেরকম ভাবে কেনা হয় না, আর তাছাড়া এই শাড়িটায় আমার দিব্যি চলে যাচ্ছে, তাই আর নতুন করে শাড়ি কিনে নি। দেখ ফুলি, তোকে তো আগেই বলেছি, তুই যদি চাস তাহলে আমার বাড়িতে তুই কাজ করতে পারিস, তাতে তোকে আমি দুটো পয়সাও দেবো, খেতে পড়তেও পাবি। দেখো মায়াদি, আমাদের অভাব থাকতে পারে, তাই বলে আমাদের সেই সময় আসেনি এখনো যে আমি কাজ করব লোকের বাড়িতে। তবে হ্যাঁ, তুমি যদি ভালোবেসে বলো তাহলে আমি তোমাকে কাজে সাহায্য করে দিতে পারি, তবে তার জন্য আমার কিছু লাগবে না। এদিকে তো টাকা নেই, ওদিকে কাজও করবি না, যত সব। তোদের যা খুশি তাই কর, আমার কথা না শুনলে তোরা পস্তাবি, মনে রাখিস। এই বলে মায়া সেখান থেকে চলে যায়। তবে এইসব কথা শুনে ফুলির মনটা অনেক খারাপ হয়ে যায়।
বাড়িতে যা ছিল তাই দিয়েই আমি রান্নাটা করে ফেলি। জানি না মাছ আবার আজকে আনতে পারবে কিনা, তবে মাছের আশায় বসে থাকলে আজকে আর খাওয়া হবে না। এরপর রতন কাজ থেকে ফিরে আসে।
ফুলি, আজকে মাছ আনতে পারিনি, আসলে সেরকম রোজগার হয়নি, তাই জন্য আজকে আর কিছু আনতে পারিনি। তুমি কি কিছু রান্না করেছো?
হ্যাঁ, বাড়িতে যা ছিল আমি তাই করলাম। আমি জানতাম এরকমই হবে, তাই জন্য যেটুকু যা পেরেছি তাই করেছি। এরপর তারা খেয়ে দিয়ে শুয়ে পড়ে। পরের দিন রতন কাজে বেরিয়ে পড়ে। ফুলিও কাজ করতে থাকে। এরপর হঠাৎ করে ফুলির বরের অ্যাক্সিডেন্ট হয়। এরপর তার আর কাজ করার কোনো উপায় থাকে না।
ফুলি, আমার বড্ড চিন্তা হচ্ছে, এখন কি হবে কিচ্ছু বুঝতে পারছি না। এইভাবে হঠাৎ করে যে এরকম হবে আমি ভাবতেও পারিনি ফুলি।
কি আর করা যাবে এখন, তুমি এত কথা বলো না, কোনো চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করব।
তুমি আর কি ব্যবস্থা করবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন কাজে যেতে না পারলে আমাদের সংসারটা কি করে চলবে?
তোমাকে তো বললাম তুমি এত কিছু চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। অন্যদিকে রতনের অ্যাক্সিডেন্টের খবর পেয়ে তার প্রতিবেশী মায়া আর মহেশ অনেক আনন্দ পায়। শুনেছ, রতনের তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, তা তো শুনলাম।
তা বলি বেশ হয়েছে। আমি তো ফুলিকে অনেক আগেই বলেছিলাম আমাদের বাড়িতে কাজ করতে, তখন তো করলো না, এখন ঠিক হয়েছে। বড্ড অহংকার হয়েছিল ওর।
দেখো গিন্নি, এটা অহংকার না, ওরা গরিব হতে পারে কিন্তু তাই বলে কিন্তু ওদের মনটা খারাপ নয়। আর তাছাড়া ওদের যেটুকু যা রোজগার হচ্ছিল তাতে ওদের ভালোই চলে যাচ্ছিল, তা শুধু শুধু আমাদের বাড়িতে কাজই বা করতে আসবে কেন?
দেখো, আমার এই অহংকার একদম পছন্দ না। আমি তো চেয়েছিলাম ওকে আমার বাড়ির কাজের লোক করতে। এরপর ফুলি মায়ার বাড়িতে আসে। কিরে ফুলি, হঠাৎ এখানে আসলি? হ্যাঁ মায়াদি, আসলে তোমার সাথে একটু কথা ছিল। হ্যাঁ তা বেশ তো, বল কি কথা। বলছিলাম মায়াদি, তুমি তো বলছিলে তোমার কাজের লোক লাগবে, তাই ভাবছিলাম আমি তোমার বাড়িতে যদি কাজ করে দিতাম। না না বাপু, আমার আর এখন কোনো কাজের লোক লাগবে না। আর তাছাড়া তোকে তো আমি আগেই বলেছিলাম, তুই তো তখন বললি করবি না। আমি নতুন কাজের লোক পেয়ে গেছি রে, তোকে আর লাগবে না। দেখো মায়াদি, তুমি যদি কাজটা দিতে আমার বড় উপকার হতো। দেখ ফুলি, এখানে এত বকবক করিস না, তুই এখান থেকে যা এখন। বললাম তো কোনো কাজ নেই, শুনতে পাস না কথা? এই কথা শুনে ফুলির মনটা খারাপ হয়ে যায় আর সে সেখান থেকে চলে যায়।
গিন্নি, তুমি কি কিছু ভাবলে কি করবে?
হ্যাঁ, আমি আসলে আজকে মায়াদির বাড়িতে গিয়েছিলাম একটু কাজের জন্য বলতে, কিন্তু মায়াদি তো আমাকে সেখান থেকে তাড়িয়ে দিল। এখন আমি কিছুই বুঝতে পারছি না কি করব।
শেষ পর্যন্ত আমাকে এই দিনও দেখতে হবে আমি সেটা ভাবতে পারিনি। শেষ পর্যন্ত কিনা আমি থাকতে তোমাকে লোকের বাড়িতে কাজ চাইতে যেতে হলো। আমার নিজের ওপর বড্ড রাগ হচ্ছে গিন্নি।
না না, তুমি এসব ভেবো না একদম। আর তাছাড়া কাজ করলে তো কেউ ছোট হয়ে যায় না, আর কাজ তো কাজই হয়। তুমি এসব নিয়ে একদম ভেবো না, আমি কালকেই কিছু একটা করব। পরের দিন সকালে একটি লোক তাদের বাড়িতে আসে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ দাদা, বলুন।
বলছিলাম দিদি, আপনার কাছে একটু খাবার পাওয়া যাবে? আসলে আমার বড্ড খিদে পেয়েছে, আর এইখান দিয়ে যাচ্ছিলাম, তবে এই গ্রামে আমি কোনো খাবারের দোকান পেলাম না, তাই জন্য বাধ্য হয়েই এক প্রকার আপনার বাড়িটা দেখে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা বসুন, কিন্তু আমাদের তো বেশি কিছু নেই, যা আছে তাই আপনাকে দেব। এরপর পুলিশ সেই লোকটিকে খেতে দেয়।
তা দিদি, আপনার হাতের খাবার কিন্তু সত্যি খুব ভালো, কোনো জবাব নেই।
এই আর এমন কি, এই তো ভাত আর আলু সেদ্ধ আর একটু ডাল ছিল, এই করেছি।
তা যেটুকুই করেন না কেন, আপনার হাতে সত্যি জাদু আছে। আর তাছাড়া আপনি আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করলেন।
না না দাদা, এভাবে বলবেন না, এটা তো আমার কর্তব্য। বাড়িতে অতিথি আসলে তাকে কি ফিরিয়ে দিতে আছে? আসলে আমার স্বামী অসুস্থ, তাই জন্য বাড়িতে সেরকম কিছুই ছিল না, যেটুকু ছিল তাই দিলাম।
দিদি, আপনাকে বলছিলাম যে আপনার স্বামী তো অসুস্থ, তাহলে আপনাদের সংসার চলছে কি করে?
কি আর বলি দাদা বলুন, এইভাবে এই যা আছে তাই করছি, জানি না কি হবে, এইটা নিয়ে বড় দুশ্চিন্তায় আছি।
দিদি, আপনি যদি কিছু মনে না করেন, আপনি আমার এখানে কাজ করতে পারেন। আসলে এই গ্রামে আমি বড় হয়েছি, তারপর কাজের সূত্রে আমি শহরে চলে যাই। এই গ্রামে আমার কিছু জায়গা আছে। আপনার হাতের রান্না খুবই ভালো। আমি আপনাকে একটা দোকান করে দিচ্ছি, আপনি বরঞ্চ সেখানে একটা হোটেল করুন। আপনার যা লাভ হবে তা 10% আপনি আমাকে দিয়ে দেবেন, তাহলে আপনারও লাভ হলো আর আমারও।
কি সত্যি দাদা, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ দিদি, আপনি চাইলে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই করব। আপনি বলেছেন এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এরপর ফুলি সেই গ্রামে একটি হোটেল করে, আর তার হোটেলে অনেক লোকও আসে, সবাই তার রান্নার প্রশংসা করে।
সত্যি দিদি, আপনার হাতের রান্নার কোনো জবাব নেই। এই গ্রামে যে এত ভালো কেউ রান্না করে আমি তো জানতামই না। আর তাছাড়া গ্রামে কোনো হোটেলও ছিল না, আপনার এই হোটেলটা হয়ে বড় উপকার হলো।
এরপর সেই হোটেলে অনেক লোক আসে।
আর রতনও সুস্থ হয়ে ওঠে। এরপর তারা দুজন মিলে সেই হোটেল চালাতে থাকে। এভাবেই তাদের সংসারও চলতে থাকে। অন্যদিকে মায়া এইসব দেখে কোনোভাবেই সহ্য করতে পারে না। এরপর ফুলি আর রতনের অবস্থা খুবই ভালো হয়ে যায়। তাদের আর কোনো কিছুর অভাব থাকে না। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।